Welcome to Sohoj itihas, আমি ইমতিয়াজ। গত ক্লাসে দাস বংশের আমরা যে দুশোটি MCQ শুরু করেছি যে সিরিজটি, তার মধ্যে তিরিশটি প্রশ্ন পর্যন্ত আমরা আলোচনা করেছি। আজ আমরা একত্রিশ নম্বর প্রশ্ন থেকে শুরু করব এবং মোটামুটি আমরা চল্লিশটি বেশি প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন, তাজুল মাসির গ্রন্থটি কোন ভাষায় লেখা হয়েছিল? তাজুল মাসির গ্রন্থটি সাধারণত কোনো একটি ভাষা নয়, এটি দুটি ভাষা নিয়ে লেখা হয়। একটি হলো আরবি, অপরটি হলো ফার্সি, অর্থাৎ দুটি ভাষার সংমিশ্রণ একটি গ্রন্থ, যেটি রচনা করেছিলেন হাসান নিজামী। দাসবংশের প্রথম পর্বের সুলতানদের সম্পর্কে জানার জন্য গ্রন্থটি যথেষ্টভাবে সমাদৃত। লিখেছেন গ্রন্থটি হাসান নিজামী এবং পরবর্তী আরেকটি গ্রন্থ দাসবংশের সম্পর্কে জানার জন্য গ্রন্থটির নাম হলো তবাকতি নাসিরি, যেটি লিখছেন মিনহাজুস সিরাজ। পরবর্তী প্রশ্ন, দাসবংশের সময়কাল কী ছিল? আমরা জানি যে দাসবংশের আর পরে আরও চারটি বংশ ক্ষমতায় আসে। দাসবংশ ছিল দিল্লি সালতানাতের প্রথম বংশ, যাদের সময়কাল ছিল অপশন এ বারোশো চার থেকে বারোশো নব্বই, বারোশো থেকে বারোশো তিরানব্বই, অপশন সি বারোশো দশ থেকে বারোশো অষ্টআশি, অপশন ডি বারোশো ছয় থেকে বারোশো নব্বই। উত্তর হবে অপশন ডি, অর্থাৎ বারোশো ছয় থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দ। বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি পর্যন্ত খলজি এবং তেরোশো কুড়ি থেকে আমরা দেখব তেরোশো চোদ্দোশো চোদ্দো পর্যন্ত তুগলক এবং চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একান্ন আমরা সৈয়দ বংশ পাচ্ছি এবং চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ আমরা পাচ্ছি লোদি বংশ। এভাবে কিন্তু পাঁচটি বংশ যারা দিল্লি সালতানাতে টিকেছিল এবং শেষ পর্যন্ত পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধের মধ্য দিয়ে মুঘল সাম্রাজ্যের শুরু হচ্ছে। পরবর্তী প্রশ্ন, মামেলুক কাকে বলা হয়? চারটি অপশন, এগুলো সবই কিন্তু দাস থেকে তৈরি হয়েছে। সেক্ষেত্রে আমাকে জানতে হবে যে এই দাসটি কীভাবে তৈরি হয়েছিল। অপশন এ, পরাধীন বাবা মায়ের সন্তান যে দাসে পরিণত হয়। অপশন বি, যুদ্ধবন্দী বাবা মায়ের সন্তান যে দাসে পরিণত হয়। বিক্রয় সন্তান যে দাসে পরিণত হয়। অপশন ডি, স্বাধীন বাবা মায়ের সন্তান যে দাসে পরিণত হয়। উত্তর হবে স্বাধীন বাবা মায়ের সন্তান যে দাসে পরিণত হয়, অর্থাৎ অপশন ডি। পরবর্তী প্রশ্ন, মামেলুক শব্দটি কোন অঞ্চলের ইতিহাস থেকে নেওয়া হয়েছিল? মামেলুক শব্দটি সাধারণত যে অঞ্চল ইতিহাস থেকে নেওয়া হয় সেটি হচ্ছে মিশর। পরবর্তী প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের কোথায় মৃত্যু হয়েছিল? আমরা জানি যে বারোশো ছয় সালে কুতুবউদ্দিন আইবক তিনি ক্ষমতায় আসছেন এবং বারোশো দশ পর্যন্ত তিনি দিল্লি সালতানাতের প্রথম সুলতান ছিলেন। কুতুবউদ্দিন আইবক তিনি বারোশো দশ সালে মারা যাচ্ছেন এবং এই মৃত্যুর পেছনে যেটি কারণ ছিল, তিনি ঘোড়ার থেকে যে পোলো খেলতে গিয়ে, যেটিকে সাধারণত সেই সময় চৌগান নামে অভিহিত করা হয়েছিল, এবং শেষ পর্যন্ত তার কিন্তু মৃত্যু হচ্ছে। এটি হয়েছিল লাহোরে।
পরবর্তী প্রশ্ন, আইবক কথার অর্থ কী? আইবক কথার অর্থ হলো সাধারণত সাধারণের প্রভু, অপশন বি সূর্যের প্রভু, অপশন সি চাঁদের প্রভু, অপশন ডি প্রভু। এক্ষেত্রে উত্তর হবে চাঁদের প্রভু। পরবর্তী প্রশ্ন, কোনটি ঠিক? চারটি অপশন দেওয়া হয়েছে, এর মধ্যে কোনটি সঠিক সেটি আপনাকে খুঁজে বার করতে হবে। প্রথম হাতিম বলা হয় কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশকে দ্বিতীয় হাতিম বলা হয়, ইলতুৎমিশকে মালিক উপাধি দিয়েছিলেন মোহাম্মদ ঘুরি, দ্বিতীয় হাতিম কথাটি ব্যবহার করেছিলেন মিনহাজুস সিরাজ। এক্ষেত্রে তিনটি ভুল একটি ঠিক, আর সেটি হচ্ছে অপশন ডি, দ্বিতীয় হাতিম কথাটি ব্যবহার করেছিলেন মিনহাজুস সিরাজ। পরবর্তী প্রশ্ন, প্রথম ব্যাখ্যা এবং দ্বিতীয় ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা আইবক সুলতান উপাধি গ্রহণ করেছিলেন এবং দ্বিতীয় ব্যাখ্যা আইবক নিজের নামে মুদ্রা জারি করেছিলেন। আমরা দেখব আইবক কিন্তু সুলতান উপাধি কিন্তু গ্রহণ করেননি। দুইজন সুলতানকে আমরা পাই, যাদের মধ্যে একজন হচ্ছেন এই আইবক এবং অপরজন খিজির খান, যারা সুলতান উপাধি কিন্তু নিচ্ছেন না। দ্বিতীয় ব্যাখ্যা, আইবক নিজের নামে মুদ্রা জারি করেছিলেন। আইবক কিন্তু নিজের নামেও কিন্তু মুদ্রা কিন্তু জারি করছেন না, তাই সেক্ষেত্রে কিন্তু অপশন ডি হয়, অর্থাৎ অপশন আমরা দেখব যে প্রথম ব্যাখ্যা ভুল এবং দ্বিতীয় ব্যাখ্যা ভুল। পরবর্তী প্রশ্ন, দিল্লির প্রাক্তন সুলতানদের খুতবার তালিকায় ফিরোজ তুগলক কোন সুলতানের নাম অন্তর্ভুক্ত করেননি? ইতিমধ্যে আমি আলোচনা করলাম যে দিল্লির প্রাক্তন সুলতানদের মধ্যে যাদের নাম আমরা পাই না, সেক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে উত্তর হয়ে যাবে কুতুবুদ্দিন আইবক। পরবর্তী প্রশ্ন, আব্দুল আজিজ কোকার পেশা কী ছিল? আব্দুল আজিজ কোকা ছিলেন একজন কাজী। কোনটি সত্য? তিনটি ভুল একটি সঠিক, সেক্ষেত্রে উত্তর খুঁজে বার করতে হবে। প্রথম অপশন, আইবক সুলতান হবার পূর্বে সিন্ধু অঞ্চলের শাসক ছিলেন। অপশন বি, মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার পাঁচজন দাস সাম্রাজ্যের দাবিদার ছিলেন। অপশন সি, ওয়ালি আহাদ কথার অর্থ হল শক্তিশালী সাম্রাজ্য। অপশন ডি, মোহাম্মদ ঘুরির কোনো পুত্র ছিল না। সেক্ষেত্রে আমরা দেখব যে আইবক সুলতান হওয়ার পূর্বে সিন্ধু অঞ্চলের শাসক ছিলেন, অর্থাৎ এটা কিন্তু ভুল। এবং আমরা দেখব যে মোহাম্মদ ঘুরির যে মৃত্যুর পর তার পাঁচজন দাস সাম্রাজ্যের দাবিদার ছিলেন, আসলে না, তিনজন দাস। ওয়ালি আহাদ কথার অর্থ শক্তিশালী সাম্রাজ্য, এটাও কিন্তু সঠিক না, কারণ যেহেতু এটা পরবর্তী প্রশ্ন আছে তাই আমরা সেক্ষেত্রে উত্তরটা এই মুহূর্তে বলছি না। এবং মোহাম্মদ ঘুরির কোনো পুত্র ছিল না, এটা কিন্তু সঠিক। মোহাম্মদ ঘুরির কোনো পুত্র ছিল না, এই জন্যই মোহাম্মদ ঘুরি বলতেন যে দাসরাই আমার কিন্তু পুত্র, অর্থাৎ কোনো সম্রাটের বা সুলতানের একজন বা দুইজন পুত্র থাকে, কিন্তু আমার হাজার হাজার পুত্র, কারণ এত যে পরিমাণ যে দাস রয়েছে এরা সবাই কিন্তু আমার উত্তরাধিকারী এবং এরাই আমার কিন্তু পরবর্তী যে সাম্রাজ্যের তারাই চালনা করবে এবং তারাই কিন্তু সমস্ত সম্পদের দেখভাল করবে। সেক্ষেত্রে উত্তর হয়ে যায় অপশান ডি, কারণ মোহাম্মদ ঘুরির কোনো পুত্র সন্তান ছিল না। ওয়ালি আহাদ কথার অর্থ কী? ইতিমধ্যে আমি যে ওপরে আলোচনা করলাম যে ওয়ালি আহাদ, সেই ওয়ালি আহাদ কথার এই অর্থ হলো উত্তরাধিকার, অর্থাৎ এই এদেরকে বলা হতো ওয়ালি আহদ।
পরবর্তী প্রশ্ন, আইবক সুলতান হবার পূর্বে কোন অঞ্চলের শাসক ছিলেন? আইবক তিনি যখন সুলতান হচ্ছেন বারোশো ছয় সালে, তার আগে তিনি একটি বিশেষ অঞ্চলে দেখাশোনা করছেন, সেটা হলো লাহোর। এবং এই লাহোরকে তিনি তার রাজধানী বানিয়েছিলেন, সেটা আমরা পরবর্তী প্রশ্নতে আমরা ডিটেলস আলোচনা করছি। হাসান নিজামী কোন শাসকের দরবারে থাকতেন? আমরা ইতিমধ্যে বললাম যে যে হাসান নিজামী তার গ্রন্থ থেকে আমরা দিল্লি সালতানাতের প্রথম অংশটা খুব ভালোভাবে কিন্তু তথ্য পেয়ে থাকি। তাই সেক্ষেত্রে হাসান নিজামী সাধারণত কুতুবুদ্দিন আইবকের দরবারে জায়গা করে নিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, আড়াই দিন কা ঝোপড়া কে নির্মাণ করেন? আমরা গতদিনেই এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম যে আড়াই দিন কা ঝোপড়া যেটি মাত্র ষাট ঘন্টার মধ্যে সুলতানের নির্দেশে তৈরি করা হয়েছিল। মোহাম্মদ ঘুরি তিনি যখন দ্বিতীয় তরাইনের যুদ্ধ করার পর যখন ফিরছিলেন সেই অঞ্চলের মধ্য দিয়ে, রাজস্থান আজমির এই অঞ্চলটার মধ্য দিয়ে, তখন তার নামাজ পড়ার জন্য এই মাত্র ষাট ঘন্টার মধ্যে আড়াই দিনকার ঝোপড়া নির্মাণ হলো। এবং স্বাভাবিকভাবেই প্রাচীন বিভিন্ন তথ্য থেকে মনে করা হয় যে এখানে আড়াই দিনের জন্য একটি মেলা এখানে অনুষ্ঠিত হতো, সেই নাম থেকে এখানে আড়াই দিনকা ঝোপড়া নামটি এসেছে। যাই হোক, তর্ক বিতর্ক যাই থাকুক, কিন্তু আমরা দেখছি আড়াই দিনকা ঝোপড়া যিনি নির্মাণ করছেন তিনি ছিলেন কুতুবুদ্দিন আইবক। ভারতের প্রথম মুসলিম রাজনৈতিক চিন্তাবিদ কে ছিলেন? অর্থাৎ রাজনৈতিক চিন্তাবিদ বলতে সাধারণত যারা রাজনীতি নিয়ে পলিটিক্যাল থট যাদের মধ্যে গড়ে উঠছে, আমরা আধুনিক ভারতে বা আধুনিক বিশ্বে অনেককে আমরা পাই, অনেক নামই আমরা বলতে পারবো, কিন্তু যখন রেনেসাঁ যখন হয়ে গেল ইউরোপে, তারপরে পরে অনেক রাজনৈতিক চিন্তাবিদ আবির্ভাব ঘটছে, তাদের পলিটিক্যাল থটের উপর ভিত্তিতে আমরা বিভিন্ন রাষ্ট্র পরিচালনা করতে পারছি। ঠিক সেরকমইভাবেই কিন্তু ভারতে প্রথম মুসলিম যিনি ছিলেন, যা রাজনৈতিক চিন্তাবিদ যিনি ছিলেন, যিনি তার পলিটিক্যাল থটের মধ্য দিয়ে আমরা রাজনীতির একটি বিশেষ আঙিনায় পৌঁছাতে সক্ষম হয়েছিলাম বা পৌঁছাতে পারছি, সেরকমই একটি নামকে option A Nizamuddin Mohammad, option B Al Biruni, option C Hasan Nizami এবং অপশন ডি ফখরে মুদাব্বির। অর্থাৎ এক্ষেত্রে উত্তর হয়ে যায় অপশন ডি ফখরে মুদাব্বির। পরবর্তী প্রশ্ন, আদাবুল হার্ব ওয়া সুজাত গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছিল? এই গ্রন্থটি লিখেছিলেন এই ফখরে মুদাব্বির এবং এই গ্রন্থটি যাকে উৎসর্গ করা হয় তিনি হচ্ছেন কুতুবুদ্দিন আইবক। এইটা মনে রাখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দিয়ে থাকে যেরকম গ্রন্থগুলি কাকে উৎসর্গ করা হচ্ছে। এর মূল বিষয় কি? আদাবুল হার্ব ওয়া সুজাত গ্রন্থটির বিষয়বস্তু কি? চিকিৎসা, স্থাপত্য ভাস্কর্য, সংস্কৃতি, যুদ্ধের শিষ্টাচার। একটু আগে আমি বললাম যেহেতু গ্রন্থটি লেখক হচ্ছেন ফখরে মুদাব্বির, তাই স্বাভাবিকভাবেই তিনি কোন বিষয়ের সঙ্গে যুক্ত ছিলেন? রাজনীতির সঙ্গে, পলিটিক্যাল থটের সঙ্গে, রাজনৈতিক চিন্তাভাবনার সঙ্গে। তাহলে নিশ্চয়ই আমার উত্তর চিকিৎসা হওয়ার কথা নয়, স্থাপত্য ভাস্কর্য হওয়ার কথা নয়, সংস্কৃতি হওয়ার কথা নয়। অপশান যেহেতু এখানে আছে যুদ্ধের শিষ্টাচার, তাই উত্তর হওয়া হবে যুদ্ধের শিষ্টাচার। পরবর্তী প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক কুয়েত উল ইসলাম মসজিদ তৈরি করেছিলেন কোন অঞ্চলে? আমরা দেখব এই মসজিদটি তৈরি হয়েছিল দিল্লিতে। পরবর্তী প্রশ্ন, পোলো কী নামে পরিচিত ছিল? আমি একটু আগে বলেছিলাম যে পোলো খেলতে গিয়ে সাধারণত মৃত্যু হয়েছিল যে সুলতানের, তিনি ছিলেন কুতুবুদ্দিন আইবক। এবং শেষ পর্যন্ত দেখছি এই পোলো তার যে মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং এই পোলো সাধারণত যে নামে পরিচিত ছিল সেই সময় সেটাকে বলা হচ্ছে কি? অপশন এ চুইগান, অপশন বি চুগান, অপশন সি চৌগান এবং অপশন ডি চিলগান। এক্ষেত্রে উত্তর হবে চৌগান। পরবর্তী প্রশ্ন, আইবকের কতগুলি কন্যা সন্তান ছিল? আইবকের কিন্তু কোনো পুত্র সন্তান ছিল না। অনেক ঐতিহাসিকদের মধ্যে ডিবেট আছে, আরাম শাহকে পুত্র হিসাবে ধরা হয় বা ধরেন না অনেকেই। আমরা দেখেছি আরাম শাহের মাত্র আট মাস থেকে নয় মাস তিনি ক্ষমতায় ছিলেন এবং তারপরে পরেই আমরা দেখছি ইলতুৎমিশের ক্ষমতার আবির্ভাব ঘটছে। সেক্ষেত্রে অনেকেই মনে করেন যে আরাম শাহ সঙ্গে কুতুবুদ্দিন আইবকের সম্পর্কটা কী? অনেক ঐতিহাসিক মনে করেন যে তার পুত্র, কিন্তু বেশিরভাগ ঐতিহাসিক মেনে নিয়েছেন যে কুতুবুদ্দিন আইবকের কোনো পুত্র সন্তান ছিল না, সেক্ষেত্রে তার কন্যা সন্তান ছিল। কিন্তু সেই কন্যা সন্তান কতজন ছিলেন? অপশান এ দুই, অপশান বি তিন, অপশান সি পাঁচ, অপশান ডি শূন্য। সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যায় অপশান বি তিন। পরবর্তী প্রশ্ন, আরাম শাহকে কোন অঞ্চলের সর্দাররা সমর্থন করেছিল? সর্দার বলতে এখানে সাধারণত বিশেষ এক বিশেষ গোষ্ঠীগুলি যাদের যাদের সমর্থনের মধ্য দিয়ে শাসকরা কিন্তু অনেক সময় ক্ষমতায় আসছেন। সেক্ষেত্রে একটু আগে আমি যে আরাম শাহের কথা বলছিলাম, এই আরাম শাহকে কিছু সর্দাররা সমর্থন করেছিলেন বলেই তিনি কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর ক্ষমতায় আসতে সক্ষম হয়েছিলেন, আর তারা হলেন সাধারণত লাহোরের সর্দাররা। পরবর্তী প্রশ্ন, সুলতান ই সঈদ কোন সুলতানের উপাধি ছিল? এই উপাধি যিনি গ্রহণ করেছিলেন তিনি ছিলেন ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, সুলতান ই সঈদ নামক উপাধিটির কথা কোন ঐতিহাসিক উল্লেখ করেছেন? এই উপাধিটির কথা সাধারণত যে ঐতিহাসিক বলেছেন তিনি হচ্ছেন মিনহাজুস সিরাজ। এক্ষেত্রে আমরা যদি উত্তর নাও জানি বা আমাদের যদি পড়া যদি নাও থাকে এই ধরনের প্রশ্নগুলো, কিছুটা আমরা আন্দাজের উপরও করতে পারবো। কীভাবে? কারণ সাধারণত হচ্ছে আমরা একটু আগে বলেছি যে সাধারণত আমরা তাজুল মাসির গ্রন্থটা, যেটা কিন্তু হাসান নিজামী লেখা, সেটা কিন্তু প্রথম পর্বের লেখা, কিন্তু পরবর্তী পর্বগুলো যেগুলো সাধারণত লেখা হয়েছিল মিনহাজুস সিরাজের উপর ভিত্তি করে, তাই সেক্ষেত্রে আমাদের জানতে হবে যে যখনই ইলতুৎমিশের কথা আসবে, যদি আমাদের এটা জানা থাকে যে ইলতুৎমিশ সুলতানি সঈদ নামে পরিচিত এবং তার উপাধিটার কথা কোন ঐতিহাসিক লিখতে পারেন, তাহলে সেক্ষেত্রে আমরা যেহেতু সমসাময়িক ঐতিহাসিকদের উপর নির্ভর করে বলতে পারি যে এটা মিনহাজুস সিরাজের লেখা। এবং পরবর্তী প্রশ্ন হচ্ছে সুলতানি সঈদ কথার অর্থ কী? এই অর্থ হলো ভাগ্যবান সুলতান। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে সুলতান ইলতুৎমিশের সঙ্গে আইবকের সম্পর্ক কী ছিল? ইলতুৎমিশ এবং আইবক সাধারণত আমরা দেখছি সকলেই কিন্তু দাস, কিন্তু এদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছিল। সেই সম্পর্কটা হচ্ছে অপশান এ ভাই, অপশান বি মামা, অপশান সি জামাতা, অপশান ডি ভাইপো। অপশান সি জামাতা। অর্থাৎ আমরা দেখব কুতুবুদ্দিন আইবকের কন্যাকে, তিনজন কন্যার মধ্যে একজন বিশেষ কন্যাকে বিবাহ করছেন ইলতুৎমিশ।
পরবর্তী প্রশ্ন, আইবক ইলতুৎমিশকে কোন বাজারে ক্রয় করেন? আমরা দেখব যে যেহেতু ইলতুৎমিশ একজন দাস, আইবক তিনি তিনিও ছিলেন দাস, কিন্তু পরের দিকে আমরা দেখছি মোহাম্মদ ঘুরি কিন্তু ইলতুৎমিশকে ক্রয় করতে পারেননি বিশেষ কারণের জন্য, টাকার জন্য হোক বা বিশেষ কোনো কারণের জন্য হোক। কিন্তু আইবক শেষ পর্যন্ত মোহাম্মদ ঘুরির পছন্দ করা ইলতুৎমিশকে তিনি কিন্তু ক্রয় করে ফেলছেন দিল্লির বাজার থেকে। দিল্লির বাজার, কারণ আমরা জানি আজকে যেমন আমাদের বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্যগুলো বিভিন্ন বাজার থেকে আমরা কালেকশন করতে পারি, ঠিক একইভাবে আমরা দেখতে পারি যে সাধারণত যে সেই সময় কিন্তু দাস বাজার কিন্তু গড়ে উঠছে এবং সেই দাস বাজারগুলো বিভিন্ন জায়গায় যেমন গড়ে ওঠে, সেরকমই কিন্তু দিল্লিতেও দাস বাজার গড়ে উঠেছিল এবং সেখানে দাসদের আনা হতো, দাসদেরকে বিভিন্নভাবে কিন্তু পোশাক পরিয়ে তাদের গলায় বিভিন্ন রকম লেখার মধ্য দিয়ে তাদেরকে পরিচালনা করা হতো এবং তাদেরকে কত টাকায় বিক্রি করা হবে এবং তারা কোন কোন কাজে পারদর্শী, তারা গৃহস্থ দাস নাকি তারা লেবার বা পরিশ্রম করার মতো তাদের ক্ষমতা আছে কি না, ঠিক ওইরকমভাবেই কিন্তু আইবক শেষ পর্যন্ত ইলতুৎমিশকে এই দিল্লির বাজার থেকে ক্রয় করেছিলেন। পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে আইবক ইলতুৎমিশকে সর্বপ্রথম কোন পদে নিয়েছিলেন? আমরা দেখব যে আইবক তিনি ইলতুৎমিশকে যে পদ দিয়েছিলেন সেটি হচ্ছিল সরজান্দার। সরজান্দার কথা অর্থ হচ্ছে এখানে সাধারণত বডিগার্ড বিষয়টা, এবং একইভাবে আমরা দেখব ওয়ালিদার বা ইকতাদার, এগুলো অনেক পরে বিষয়, কিন্তু আমরা সরজান্দার এই পদটি কিন্তু প্রথম পেয়েছিলাম। এবং এখানে আমি একটু আগে বলেছিলাম যে সরজান্দার কথার অর্থ কী। সরজান্দার মানেই হলো দেহরক্ষীর প্রধান, অর্থাৎ যে বডিগার্ড, আমরা যেটা সাধারণত বডিগার্ড হিসাবে জানি আজকে আধুনিক যুগে, ঠিক সেটা কিন্তু তিনি ছিলেন। পরবর্তী প্রশ্ন, ইলতুৎমিশকে দাসত্ব থেকে কে মুক্তি দিয়েছিলেন? ইলতুৎমিশকে যিনি দাসত্ব থেকে মুক্তি দিচ্ছেন তিনি হচ্ছেন মোহাম্মদ ঘুরি। এখানে একটা খুবই মজার বিষয়, সাধারণত কুতুবুদ্দিন আইবক ইলতুৎমিশকে ক্রয় করলেন, কিন্তু কুতুবুদ্দিন আইবক যিনি বারোশো আট সালে গিয়ে দাসত্ব থেকে মুক্তি পাচ্ছেন, তার আগে কিন্তু পাচ্ছেন না, অথচ ইলতুৎমিশ তার আগে মোহাম্মদ ঘুরির হাত থেকে তিনি দাসত্ব থেকে মুক্তি পেয়েছিলেন। তার মানে হচ্ছে আমরা দেখছি যে শেষ পর্যন্ত কিন্তু যে ইলতুৎমিশ কিন্তু কুতুবুদ্দিন আইবকের আগেই কিন্তু দাসত্ব থেকে মুক্তি পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, ইলতুৎমিশ কত সালে লাহোর দখল করেছিলেন? ইলতুৎমিশ তিনি লাহোর দখল করছেন বারোশো সতেরো সালে। পরবর্তী প্রশ্ন, কোন নদীতে কুবাচা আত্মহত্যা করেছিলেন? আমরা দেখব কুবাচা যে নদীতে আত্মহত্যা করলেন সেই নদীর নাম হচ্ছে যমুনা, ইরাবতী, গঙ্গা, সিন্ধু। সেই নদী হলো সিন্ধু। পরবর্তী প্রশ্ন, তাজিক কারা ছিলেন? তাজিক বলতে বোঝানো হয়েছে অপশন এ ভারতীয় হিন্দু, অপশন বি তুর্কি মুসলিম, অপশন সি অতুর্কি মুসলিম, অপশন ডি ভারতীয় মুসলিম। এক্ষেত্রে উত্তর হবে অতুর্কি মুসলিম।
পরবর্তী প্রশ্ন, নবীসন্ত কি? নবীসন্ত ইতিহাস লেখক, কারিগর, মধ্যযুগের বিশেষ প্রথা নাকি লিপিকার? লিপিকারদের নবীসন্ত বলা হচ্ছে। পরবর্তী প্রশ্ন, শামসি দাস নামে পরিচিত ছিলেন কারা? শামসি দাস নামে পরিচিত ছিলেন ইরানীয় ইরানীয় দাসরা, ভারতীয় দাসরা, অতুর্কি দাসরা এবং তুর্কি দাসরা। সাধারণত উত্তর হচ্ছে তুর্কি দাসদের জন্য বলা হচ্ছে। পরবর্তী প্রশ্ন, কোন ঐতিহাসিক চিহলগানি কথাটি উল্লেখ করেন? চিহলগানি বলতে আমরা বুঝি যে চল্লিশ চক্র, চল্লিশ জন দাসের একটি গোষ্ঠী, যেটি ইলতুৎমিশের সময়কালে শুরু হয়, রাজিয়ার সময়কালেও ছিল। বলবন তিনি তার একজন সদস্য ছিলেন, কিন্তু বলবনের সময়কালে গিয়ে একে একে সমস্ত চিহলগানির সদস্যদের হত্যা করা হয় এবং শেষ পর্যন্ত চিহলগানির যে বিলুপ্ত করা হয়েছিল, এবং এর কথা আমরা জানতে পারছি সাধারণত ইসামির লেখা থেকে। চেঙ্গিস খান কোন নদীর তীরে উপস্থিত হয়েছিলেন? চেঙ্গিস খান বারোশো একুশ সালের দিকে তিনি উপস্থিত হচ্ছেন ভারতের যে জালালউদ্দিন মঙ্গবর্ণীকে তিনি তার তাকে তাড়া করতে করতে আসছেন, তার পেছন ধাওয়া করছেন এবং শেষ পর্যন্ত এসে হাজির হচ্ছেন যে অঞ্চলে, সেটা হচ্ছে সিন্ধু। কিন্তু চেঙ্গিস খান শেষ পর্যন্ত ভারতের দিকে নজর দেননি, তার কাছে হয়তো সময় ছিল না, বা অনেক ঐতিহাসিক এই তথ্য দিয়েছেন যে চেঙ্গিস খান তিনি জানতেন যে এটা এমন একটা জায়গা যেখানে কিন্তু গৌতম বুদ্ধের মতো মহাপুরুষদের জন্ম হয়েছে, এটা একটা অহিংসার একটা স্থান, তাই এখানে কোনো রকম হিংসা ছড়ানো উচিত নয়, অনুচিত। এই ভেবে নাকি চেঙ্গিস খান তিনি এই অঞ্চলে কোনো রকম রক্তপাত ঘটাননি। সাধারণত আমরা জানি যে চেঙ্গিস খান এমন একটা ভয়ঙ্কর একটা নাম বা একটা মোড়ক, অর্থাৎ মৃত্যুর একটা নাম, অপনাম বলা যেতে পারে, যে যেখানে যেখানে চেঙ্গিস খান গিয়েছেন সেখানে সেখানে লাশের পাহাড় বানিয়েছেন এবং একইভাবে তারা যে আমরা দেখব যে মানুষের মাথা দিয়ে তারা কিন্তু টাওয়ার, যেটা আমরা বলি, সেই টাওয়ার তিনি কিন্তু বানিয়েছেন। সেক্ষেত্রে এই ভয়ঙ্কর নামটি কিন্তু শেষ পর্যন্ত তিনি ভারতে প্রবেশ করেননি এবং ভারত সেক্ষেত্রে কিন্তু রক্ষা পেয়েছে। যদিও অনেক ঐতিহাসিকরা দাবি করছেন যে এটা শুধুমাত্র গৌতম বুদ্ধের মতো মহাপুরুষদের দ্বারা সম্ভব হয়েছিল, তাকে ইন্সপায়ার্ড করেছে এবং চেঙ্গিস খান ফিরে গিয়েছেন। চেঙ্গিস খান যদি বেঁচে থাকতেন ভবিষ্যতে, বারোশো সাতাশ সালে তার মৃত্যু হয় এবং পরবর্তীকালে যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো তিনি কোনো দিন আবার হয়তো ভারতের দিকে নজর দিতেন বা ভারতে তিনি অভ্যন্তরে প্রবেশ করার চেষ্টা করতেন। সেটা যদিও তর্কের বিষয়, যদিও সেটা ইতিহাসের মধ্যে অন্তর্গত নয়, কিন্তু সেটা ভবিষ্যৎ এবং সেটা ভূত ভবিষ্যৎ। কিন্তু চেঙ্গিস খান যে নদীর তীরে উপস্থিত হয়েছিলেন সেই নদীটি হচ্ছে সিন্ধু নদী। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানিকে মঙ্গল আক্রমণ থেকে শেষ পর্যন্ত ইলতুৎমিশ কিন্তু রক্ষা করেছিলেন এবং কোন রাজ্যটিকে তিনি মধ্যবর্তী রাজ্য বা বাফার স্টেট হিসেবে ব্যবহার করলেন? অর্থাৎ বাফার স্টেট বলতে বোঝানো হচ্ছে শেষ পর্যন্ত তিনি এমন একটা অঞ্চলকে বেছে নিয়েছিলেন যে অঞ্চলের মধ্য দিয়েই তার ক্ষমতা সম্প্রসারণ থাকবে বা সেই অঞ্চল পর্যন্তই তিনি হয়তো নিজেকে ব্যস্ত রাখবেন। হয়তো দিল্লি সুলতানির দিকে তিনি হয়তো নজর দিতে পারবেন না, কারণ ইলতুৎমিশ জানতেন যে একটা বাচ্চা সাম্রাজ্য বা একটা শিশু সাম্রাজ্য মাত্র যার সময় হয়েছে পনেরো বছর, একটু একটু করে সে বড় হয়ে উঠছে, প্রতিদিন লালন পালন হচ্ছে তার মধ্যে। আর এই মুহূর্তে যদি কোনো বাইরে থেকে আক্রমণ ঘটে তাহলে দিল্লি সুলতানি সাম্রাজ্য কখনোই গড়ে ওঠা সম্ভব নয়। যে স্বপ্ন মোহাম্মদ ঘুরি দেখেছেন, যে স্বপ্ন কুতুবউদ্দিন আইবক দেখেছেন বা যে স্বপ্ন ইলতুৎমিশ দেখছিলেন, সেগুলো সবই কিন্তু ভেঙে চুরমার হয়ে যাবে যদি ঘটনাক্রমে চেঙ্গিস খান ভারতের অভ্যন্তরে প্রবেশ করেন। আর সেই হিসাবে কিন্তু বাফার স্টেট হিসাবে ব্যবহার করলেন যে অঞ্চলটিকে, সেটি ছিল সিন্ধু। পরবর্তী প্রশ্ন, ইলতুৎমিশ কত সালে রণথম্বর অভিযান করেছিলেন? ইলতুৎমিশ সাধারণত আমাদের এগুলো একটু জেনে রাখতে হবে যে রণথম্বর অভিযান করেছিলেন বারোশো ছাব্বিশ সালে। এবং ইলতুৎমিশের শেষ যে অভিযানটি সেটি হয়েছিল কোথায়? উত্তর আছে মালব, মান্দাবার, বামিয়ান এবং উত্তর পূর্বাঞ্চল। আমাদের এক্ষেত্রে উত্তর হবে বামিয়ান। বামিয়ান কোথায় অবস্থিত? বামিয়ান অবস্থান করছে আজকের আপনার আফগানিস্তানের মধ্যে এবং স্বাভাবিকভাবে আমরা দেখব এই অভিযানটি বারোশো ছত্রিশ সালে হয়েছিল এবং তার ঠিক তার কিছুদিন পরে তার মৃত্যু হবে। সেক্ষেত্রে এটাই ছিল তার শেষ অভিযান। এই প্রশ্নটি আমরা খুব ভালো করে একটু জানার চেষ্টা করব এবং মনে রাখার চেষ্টা করব যে শেষ অভিযান কোনটি হয়েছিল এবং কত সালে হয়েছিল। বারোশো ছত্রিশ, বামিয়ান, আফগানিস্তানে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, হাসমি ইকল্প কি? আমরা যেমন আমাদের আধুনিক রাষ্ট্রগুলোতে বিভিন্ন রকম সামরিক ব্যবস্থা রাখি, ঠিক সেরকমই কিন্তু যে বিভিন্ন রকম বাহিনীর সঙ্গে যুক্ত আছি, সেরকম একরকম বিষয় হচ্ছে হাসমি কল্প। সুলতানি আমলে বিভিন্ন রকম সেনাবাহিনী গঠন হয়েছিল, ঠিক সেই হাসমি কল্প নামে যেটা পরিচিত ছিল। অপশান এ সুলতানি আমলের অঙ্কন পদ্ধতি, বি ভূমি রাজস্বের নির্ধারণ পদ্ধতি, অপশান সি কেন্দ্রীয় সেনাবাহিনী, অপশান ডি প্রান্তীয় সেনাবাহিনী। উত্তর হবে কেন্দ্রীয় সেনাবাহিনী। পরবর্তী প্রশ্ন, মধ্যযুগের মুদ্রা জনক কাকে বলা হয়? সাধারণত যে শাসক এখানে রয়েছে অনেক সময় আমাদের কনফিউজ হতে পারে যে মোহাম্মদ বিন তুঘলক তিনি তো বিভিন্ন এক্সপেরিমেন্ট করছেন, বিভিন্ন এক্সপেরিমেন্ট করেছিলেন, মুদ্রার সঙ্গে তো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেছেন, তাহলে কি মোহাম্মদ বিন তুঘলক উত্তর হবে? আসলে না, যেহেতু এখানে মুদ্রা জনক বলতে সাধারণত বোঝানো হচ্ছে যিনি মুদ্রাটা প্রথম যিনি শুরু করছেন, যিনি একজন জনক হিসেবে পরিচিত রয়েছেন, তিনি হচ্ছেন সুলতান ইলতুৎমিশ। কারণ তিনি প্রথম টঙ্কা এবং জিতলে আবির্ভাব ঘটাচ্ছেন। বিশুদ্ধ রৌপ্য মুদ্রা, একটা পিওর সিলভার কারেন্সি বা যে কয়েন তিনি শুরু করলেন, সেক্ষেত্রে আরবীয় অনুকরণ করলেন এবং তিনি তামা এবং রূপো এই দুটি যে আলাদা আলাদাভাবে যেভাবে মুদ্রার শুরু করছেন, তাতে সুলতানি আমলের একটা অর্থনৈতিক প্রভাব একটা বিশেষভাবে একটা বিস্তার ঘটিয়েছিল। এবং পরবর্তীকালে আমরা দেখব অন্যান্য সুলতানদের যে তারা কিভাবে এই বিষয়টাকে আরও মুদ্রা বিষয়টাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। সেক্ষেত্রে মোহাম্মদ বিন তুঘলক হোক বা ফিরোজ শাহ তুঘলক হোক, আর অন্যান্য বিভিন্ন সাম্রাজ্যের শাসকরা হোক। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি এক দুই দিনের মধ্যেই আমরা এই বাহাত্তর পর এবার তিয়াত্তর থেকে আমাদের প্রশ্ন শুরু করব এবং আশা করব সেটি আমরা একশো তিরিশ বা একশো চল্লিশ পর্যন্ত করার, যেহেতু আমাদের টার্গেট আছে যে সম্পূর্ণ মধ্যযুগ এই দাস বংশ আমরা দুশোটির মধ্যে শেষ করব। আর আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।